যেই ছবির খবরকে কেন্দ্র করে শাকিব খান ও apu বিশ্বাসের জীবনে নতুন রূপ পেয়েছে, সেই রাজ rongbag ছবিটির শুটিং শুরু হচ্ছে। আর সেই শুটিংয়ে bubly কে নিয়ে ঢাকার বাইরে যাচ্ছেন ছবির নায়িকা শাকিব খান। এইদিকে এই খবরে শাকিবের স্ত্রী apu bissas শাকিবকে শুভকামনা জানিয়েছেন। এই টলিউড কন্যা বলেন, যেহেতু আমার স্বামী ঢাকার ছবির জনপ্রিয় তারকা, তার পেশার জায়গাতে সে যেই কোনো নায়িকার সঙ্গে কাজ করতে পারে, এটাই স্বাভাবিক। এখন আমার চাওয়ার আগে সে যেভাবে ভালো ভালো কাজ করছে, এখনও এভাবেই কাজ করবে, তার জন্য আমার সবসময় শুভকামনা থাকবে। তিনি আরও বলেন, বিয়ের পর থেকেই শাকিবের জন্য মঙ্গল কামনা করে আসছি। এতদিন হয়তো প্রকাশ্য করতে পারিনি, একটা ঘটনার মধ্যে দিয়ে হঠাৎ করে আমাদের দুজনের সম্পর্কে নতুন রূপ পেয়েছে, এখন প্রকাশ্যেই করতে পারছি, ভালো লাগছে। শাকিব খান জানান, 17 এপ্রিল বিকাল থেকে পাবনার লোকেশনে শুটিং শুরু হবে ছবিটির। তার আগে দুপুরে ঢাকা থেকে বিমানযোগে রাজশাহীতে পৌঁছেন তিনি। ছবির পরিচালক শামীম আহমেদ রনি বলেন, পাবনার নাটোরের মিলে টানা 2 মে পর্যন্ত শুটিং হবে ছবিটির। বাকি শুটিং হবে কলকাতা ও সুইজারল্যান্ডে লোকেশনে। ছবিটিতে আরও অভিনয় করছেন রাজতাভ দত্ত, ন্যূনতম সাদেক বাচ্চু প্রমুখ। bangladesh এর রূপরঙ্গ চলচ্চিত্রের সঙ্গে যৌথভাবে ছবিটির প্রযোজনা করছেন কলকাতার ভ্যাকটেশন ফিল্মস।